উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলছেন ফয়লাহাট আসিয়া কারামতিয়া সিনিয়র আলিম মাদ্রাসার সম্মান।
একটু আগে শুনছিলেন হাফেজ আব্দুর রহমান সাহেব বলছিলেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। নিষেধ মানে প্রতিহত করা। ইমানের একটা হলো অসৎ কাজ হতে লাগলে হাত দিয়ে বাধা দাও, তারপরে শক্তি প্রয়োগ করতে হবে। যদি তা না পারো জবান দিয়ে বাধা দাও, আর যদি তা না পারো অন্তরে পরিকল্পনা করো কিভাবে একে ঠেকানো যায়। আর এইটি হলো সব থেকে দুর্বল ইমানের অংশ। আমরা দীর্ঘ 16 বছর দুর্বল ইমান নিয়েছিলাম, ঠিক কিনা? চিন্তা করতাম এই অবস্থায় মারা গেলে, এই দুঃশাসনের আমলে মারা গেলে ইমানটা নিয়ে যেতে পারবো কিনা, ওই ডুগডুগে ইমান। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, হাজারো ছাত্র জনতা, যেটাকে অনেকে বলেছে আবাবিল পাখির মতো, আল্লাহ তাআলা আবাবিল পাখি দিয়ে যেমন আল্লাহর ঘরকে রক্ষা করেছিলেন, তদ্রূপ এই বাংলাদেশকে
এরকম অন্যায় অপকর্ম দিয়ে সয়লাব হয়ে গেছে, আমরা ঠেকাতে পারতেছি না বা এতকাল চলছে, আমরা সেইভাবে কোনো প্রতিবাদ করতে পারিনি। কিন্তু এখন সুযোগ এসেছে আমাদের ইমান দিয়ে আমাদের দায়িত্বগুলো আমরা সকলে যথাযথ পালন করবো ইনশাআল্লাহ।
আযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি রামপাল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত অন্যায় অপকর্মের বিরুদ্ধে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি, আগত সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। হলো উত্তম জাতি, মানুষের কল্যাণে তোমাদেরকে বের করা হয়েছে। যেখানে অন্যায় অপকর্ম দেখবে সেখানে অন্যায়ের বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করবে, ন্যায় এবং কল্যাণের কাজে তোমরা মানুষদেরকে উপদেশ দিবে, নির্দেশ করবে। আজকে আমরা লক্ষ্য করেছি দীর্ঘ ফ্যাসিবাদ আওয়ামী লীগের আমলেও রামপালে আমরা কোনো যাত্রা, কোনো অন্যায়, কোনো হাজার হাজার ছাত্রদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে যখন আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি, তখন একটি কুচক্রী মহল পায়তারা চালিয়ে যাচ্ছে। আমরা বিএনপি নেতৃবৃন্দের সাথে কথা বলেছি, আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি। বিএনপি নেতৃবৃন্দ বলেছেন আমরা এই সমস্ত অপকর্মের সাথে নাই, জামাত ইসলামী তো থাকার প্রশ্ন ওঠে না। সুতরাং রামপালের মাটিতে আওয়ামী লীগের কোন দোসর আবার আওয়ামী লীগকে যদি এই দেশে পুনর্বাসন করার জন্য অপসংস্কৃতি আমদানি করতে চায়, এদেশের তৌহিদি জনতা বাঁশের লাঠি দিয়ে তার প্রতিবাদ গড়ে তুলবে। আমরা ওসি সাহেবকে বলেছি, আমরা ইউএনওকে বলেছি, আমরা এসপি সাহেবকে বলেছি, ডিসি সাহেবকে বলেছি, রামপালের মাটি ইসলামের ঘাঁটি, কোন অবস্থাতেই নর্তকীদের ন্যাংটা নাচ সেই মাটিতে হতে দেওয়া হবে না। আমরা জীবন আমরা জানি, আমরা বাতিলের সামনে মাথা নত করতে জানি না। সুতরাং আপনাদেরকে আমরা আহ্বান জানাতে চাই, আজকে আমরা প্রতিবাদ মিছিল করছি, আমাদের নেতৃবৃন্দ স্মারকলিপি দিয়েছেন, এরপরও যদি এটা বন্ধ না হয় তাহলে আগামী শুক্রবার জুমার নামাজ বাদ আমরা জিরো পয়েন্ট থেকে লং মার্চ কর্মসূচি ঘোষণা করব। যাত্রার মঞ্চ গুড়িয়ে না দেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। সবাইকে আগামী দিনের আন্দোলনে আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুস্তাফা আম্মাবাদ। সংগ্রামী তৌহিদি প্রাণপ্রিয় ধর্মপ্রিয় মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই প্রতিবাদ কি শুধু ইমামদের না সকল ধর্মপ্রাণ মানুষের জন্য? আপনারা আগামীতে কখনো এই আহ্বান শুনলে নিজে দায়িত্ব আসতে হবে আপনাদের, এটা কথা না। এই আহ্বানে সাড়া নিতেন, সাড়া যদি না দেন ইমান থাকবে নাকি কিনা সন্দেহ আছে। এরপর যে কথাটা বলতে চাই, সুকৌশলে এই দেশের পকেটের পয়সা কিভাবে শোষণ করে নিয়ে যায়, যেমন ইসলামিক ব্যাংক নিয়েছে, আর এখানে এক মাস ব্যাপী যদি এইরকম অবস্থা, এদেশের সকলের পকেটের পয়সা কারো না কারো পকেটে চলে যাবে। এবার আমাদের পকেট থেকে কেমন পয়সা চলে যাচ্ছে। এরপরে ইসলাম বিরোধী, ইসলাম যেটা পছন্দ করে, ইসলাম যেটা স্বীকৃতি দেয় না, সে কাজ আমরা হতে দেব? এই আহ্বান রেখেই আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা।